স্ত্রীকে রেখে যদি স্বামী অনেক দূরে চলে যায়, কোনো রকম খোঁজ খবর যদি না নিয়ে থাকে, তাহলে আজকের এই তন্ত্র মন্ত্র আপনি প্রয়োগ করবেন। সম্পূর্ণ নিয়ম নীতি বলে যাচ্ছি। যেহেতু আপনি যদি আজকের এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করে থাকেন, তাহলে স্বামী যত দূরেই থাকুক না কেন তার শরীরের ভিতরে আগুনের মতন জ্বালা পড়া শুরু হয়ে যাবে। সেই ব্যক্তি সেই জায়গাতে স্থির থাকবে না যতক্ষণ পর্যন্ত স্ত্রীর সাথে কথোপকথন বা হচ্ছে যে যোগাযোগ না করবে। তো আর এই মন্ত্রটা কিন্তু অত্যন্ত কার্যকারী, হয়তোবা বিভিন্ন সময় বশীকরণ মন্ত্র দিয়ে থাকি, কিন্তু এটা তার চাইতে অন্যতম স্বামী বশীকরণের জন্য। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ বিষয় আমি বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু একটা স্বামী বশীকরণ মন্ত্র পুরো নিয়ম নীতি সহকারে দিয়ে দিব। এবং আজকের এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করার ফলে স্বামী যত দূরেই থাকুক না কেন সেই স্বামীর হচ্ছে দেহের মধ্যে আগুন জ্বলনের মতন জ্বলতে থাকবে এই মন্ত্র ব্যবহার করার ফলে। আর হয়তোবা আপনারা ইতিপূর্বে আমার চ্যানেলে বা অন্যান্য চ্যানেলে অজস্র বশীকরণ মন্ত্র দেখেছেন, কিন্তু আদৌ কাজ করছে কি না এবং কাজ করে নিতে পারছেন কি না জানি না। তবে আজকের যে মন্ত্রটা আমি আপনাকে বলে দিচ্ছি শুধুমাত্র স্বামীর জন্য প্রযোজ্য আজকের এই মন্ত্র। স্বামী রেখে চলে গেছে অন্য জায়গায়, অন্য মেয়ের সাথে সম্পর্ক করে ফেলছে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আজকের এই মন্ত্র যদি আপনি প্রয়োগ করেন সঠিক নিয়ম যেহেতু আমি আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি, একটা মন্ত্রই যথেষ্ট আজকের এই যে স্বামী বশীকরণ করার জন্য। এবং যত দূরে থাকুক না কেন আপনি যদি সঠিক নিয়মে মন্ত্র প্রয়োগ করতে পারেন, সেই স্বামীর শরীরের মধ্যে এবং স্বামীর দেহের মধ্যে আগুনের মতন জ্বলে যাবে যতক্ষণ পর্যন্ত স্ত্রীর সাথে কথাবার্তা এবং স্ত্রীর সাথে দেখা না করবে। তো আসুন সেই বিষয় নিয়ে আমি হচ্ছে যে একটা কথা কি, পরিপূর্ণ তান্ত্রিক আচার্য মেনে একটা কাজ আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি আজকে। পরিপূর্ণ সুন্দরভাবে আমি বলে যাব এবং বিষয়গুলো বুঝিয়ে দিব। এর জন্য হয়তো ভিডিও একটু বড় হতে পারে, আপনার ধৈর্য ধারণ করে দেখেন। তো প্রথমে আমি বলি স্বামী বশীকরণ মন্ত্র পুরো নিয়ম নীতি সহ দিলাম। আমি তান্ত্রিক রায়হান, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমি রাজশাহী থেকে বলছিলাম। প্রথমত মসজিদ মাদ্রাসা ইতিমখানা দেখে কাজের নিয়তে কাজের নিয়তে একান্ন টাকা দান করবেন। তারপর মন্ত্র মুখস্থ করে নেবেন। স্বামী যত দূরে থাক স্ত্রীর প্রতি আসক্ত হবেই, স্বামী ছুটে আসবে স্ত্রীর কাছে। তো এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করে দিচ্ছি যে এই বিষয়টা আপনারা কীভাবে, যেহেতু আপনি একটা কাজ করবেন আপনার স্বামীকে বশীকরণ করার জন্য এবং আপনি আপনার স্বামীকে কাছে পাবার জন্য, এর জন্য কাজের নিয়ত করে একান্ন টাকা আপনি মসজিদ মাদ্রাসা ইতিমখানা যে কোনো জায়গাতে আপনার দিয়ে দিতে হবে কাজ করার পূর্বেই, কাজের নিয়তে। তো যাই হোক, আসুন আমি বিষয় আরও একটু ক্লিয়ার করে দিব। এর আগে আমি মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শোনা দিচ্ছি। হয়তোবা আপনারা অজস্র মন্ত্র দেখেছেন, আমি যেহেতু কিতাবের তন্ত্র মন্ত্র অতটা দেই না, তারপরেও আমি যেগুলো দিয়ে কাজকর্ম করে থাকি সেগুলোই দেওয়ার চেষ্টা করি।
আর সবচাইতে বড় কথা হচ্ছে এই যে আমার তন্ত্র মন্ত্র দেখবেন এবং অন্যান্য চ্যানেলের তন্ত্র মন্ত্রও দেখবেন, মন্ত্রের কথাতে বোঝা যায় যে আসলে কোনগুলো মন্ত্রতন্ত্র দ্বারা কাজ হবে বা হয়ে থাকে। তো বিশেষ করে একটি কথা আমি আপনাদেরকে বলি প্রতিবারই, সেটা হচ্ছে ভালোর ভালো সর্বকাল, খারাপের ভালোটা আগে। তো যেটা ভালো সেটার ভালোটা কিন্তু সর্বকালের জন্য, আর যেটা মন্দ সেটার ভালোটা দেখতে পাবেন কোথায় কাজে আগে। তো আসুন আমি আপনাদেরকে একটু মন্ত্রটা পড়ে শোনাই। মন্ত্র পড়ে শোনানোর আগে নিয়ম নীতি বলার পূর্বে আমি আপনাদেরকে একটি কথা বলবো। যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং যারা এত দিন ধরে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন মন্ত্রটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। উলটে পালটে ধরি আমি মন্ত্র তোর পায়, এই মন্ত্র মারলাম আমি অমুকের গায়ে। আসমান জমিন ভেদ করে না আসিলে অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ আগুনে জ্বলে যায়। কার দোহায়? পীর আউলিয়ার দোহায়। যদি এই বাক্য ফেলে এক জায়গাতে রয়, রুহু আত্মা টেনে টেনে ধরে আল্লাহ মালিক সাঁই। অমুক শীঘ্র আয় শীঘ্র আয়, মানে এই জায়গাতে আপনাদেরকে একটু বোঝায় বলি, তাছাড়া আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন না। আমি মন্ত্রটা আপনাদেরকে আরও একবার পড়ে দিচ্ছি, প্লাস আপনারা ওই জায়গাতে কিভাবে বলবেন এটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। মন্ত্রটা সর্বপ্রথমে আপনারা পশ্চিম দিকে মুখ করে বসবেন। আমি আবার সুন্দর করে বলে দিচ্ছি, পশ্চিম দিকে মুখ করে বসবেন এবং আগুন জ্বালায় নেবেন। আর আসলে আগুন না ছাড়া আগুন ধরানো যায় না। তো আপনারা কোনো কিছু আগুন হচ্ছে জ্বালিয়ে নিলে ওইটাতে মন্ত্র আহুতি দিলেই তবেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তির মনের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যাবে এবং শারীরিকভাবেও জ্বালা পড়া শুরু হয়ে যাবে। তো আসুন মন্ত্রটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। উলটে পালটে ধরি আমি মন্ত্র তোর পায়ে, এই মন্ত্র মারলাম আমি অমুকের গায়ে। অমুকের জায়গাতে স্বামীর নাম বলবেন, যদি ছবি থাকে ছবির সামনে নিয়ে বলবেন। আসমান জমিন ভেদ করে না আসিলে অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ যায় আগুনে জ্বলে যায়। কার দোহাই? পীর আউলিয়ার দোহাই। যদি এই বাক্য ফেলে এক জায়গাতে রয়, রুহু আত্মা টেনে ধরে আল্লাহ মালিক সাঁই। অমুক শীঘ্র আয় শীঘ্র আয় শীঘ্র আয়। এই এই বাক্যটা আপনারা তিনবার বলবেন। অমুক মানে ওই স্বামীর নামটা নিয়ে বলবেন অমুক শীঘ্র আয় শীঘ্র আয় শীঘ্র আয় তিনবার। দোহাই দিলাম আদি পিতামাতা আদম আদম আর হাওয়ায়। তো এটা বলবেন যে অমুক শীঘ্র আয় শীঘ্র আয় শীঘ্র আয়, দোহাই দিলাম আদি পিতা মাতা আদম আর হাওয়ায়। তো এই মন্ত্রটা এভাবে একই রকমভাবে আপনারা জপ করবেন একশত একবার। আমি নিয়ম নীতি পরিপূর্ণ বলে দিচ্ছি, বিষয়টা আপনারা একটু বুঝে নেন। উপরের নিয়ম মেনে মন্ত্র জপ করে নিয়ে পশ্চিম দিকে মুখ করে বসে আগুন জ্বালিয়ে একশো একটি গোলমরিচ নিয়ে তাতে একশো একবার মন্ত্র পড়ে একশো একটি ফুঁক মেরে মন্ত্র পড়তে পড়তে একটি একটি করে আগুনে জ্বালায় দিবেন। আরও বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি, তার আগে আমি বলে নিচ্ছি যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমি তান্ত্রিক রায়হান রাজশাহী থেকে বলছিলাম।
তো যাই হোক, এখন আমি এই বিষয়টা বলি। আপনারা বাজার থেকে একশো একটা গোলমরিচ কিনে নিয়ে আসবেন। গোলমরিচ কিনে নিয়ে আসার পর ওই গোলমরিচের ওপরে আপনি মন্ত্র পতিত করবেন। একবার পড়বেন, একটা ফোঁ দিবেন, এক হাতে তসবি নেবেন, একটা বাটির মধ্যে করে গোলমরিচ একশো একটি গুনে নিয়ে মন্ত্র পড়া শুরু করে দিবেন এবং ছবিটা সামনে নিয়ে, স্বামীর ছবিটা সামনে নিয়ে, আর যদি স্বামীর ছবি না থাকে তাহলে স্বামীর অবয়ব তৈরি করে একটা পুতুল তৈরি করে নেবেন কুমারী মেয়েকে দিয়ে, যেটা বারবার আমি বলে আসি। তো এইভাবে আপনারা যদি কাজ করেন, এক রাতে যদি না হয় তাহলে দ্বিতীয় রাত করবেন, দ্বিতীয় রাতে না হলে তৃতীয় রাত করবেন। কেন তিন দিন অপশানটা দিয়ে দিচ্ছি, কারণ যারা সাধারণ মানুষ কাজ করবে তারা তন্ত্র মন্ত্রে হচ্ছে সিদ্ধ না, এই জন্য তিন দিনের কথা বলা হচ্ছে। আপনারা অবশ্যই কাজ করবেন, এটার থেকে আপনারা, আমি আশা করি আপনারা নিরাশ হবেন না। হাজারো মন্ত্র দেখে থাকবেন, কিন্তু এই মন্ত্র থেকে আপনারা নিরাশ হবেন না। তো যাই হোক, সম্পূর্ণ বিষয় আমি বুঝিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।